হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো আপনারা কিভাবে এফবির প্রোফাইল ভিডিওতে থাম্বনেল ক্রিয়েট করবেন বা অ্যাড করবেন। আমরা অনেকেই জানি ফেসবুক পেজে কিভাবে থাম্বনেল অ্যাড করতে হয় ক্রিয়েটর স্টুডিও অথবা মেটা বিজনেস সুইটের মাধ্যমে, বাট আমরা এটা জানি না কিভাবে ফেসবুক প্রোফাইলের মধ্যে থাম্বনেল ক্রিয়েট করতে হয়। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওতে দেখাচ্ছি কিভাবে প্রোফাইল ভিডিওতে আপনারা থাম্বনেল ক্রিয়েট করবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো না লেগে থাকে অবশ্যই ভিডিওটা এড়িয়ে যাবেন। So let's get started. So viewers, আমি আমার আজকের যে ভিডিওতে থাম্বনেল এড করব, সো আমি সেই ভিডিওটা আপনাদেরকে অফিসিয়াল ফেসবুকের যে অ্যাপ সেটা থেকে দেখিয়ে দিচ্ছি। সো এখান থেকে আমি একটু প্রোফাইলে চলে গেলাম, দেন এই ভিডিওতে আমি আজকে থাম্বনেল সেট করব। এটা হচ্ছে আমার প্রোফাইল প্রোফাইল সো আমি এই ভিডিওতে থাম্বনেল এড করব। থাম্বনেল এড করার জন্য আমি একটি ব্রাউজার সিলেক্ট করে নিব। আমি নিচ্ছি ক্রোম, আপনার যে কোনো ব্রাউজার থেকে করে নিতে পারেন। ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম, সেলফ, দেন সার্চ বারে এসে আমি এখানে লিখব হচ্ছে ফেসবুক ডট কম, এখানে চলে আসছে। তো আমি এখানে ক্লিক করব। সো অবশ্যই এখানে ডেস্কটপ সাইট, যেটা কম্পিউটার সাইট বা কম্পিউটার স্ক্রিন, এখানে টিক মার্কে আমি দেখিয়ে দিচ্ছি, এই অপশনটাতে ক্লিক করে দেন আপনারা ডেস্কটপ সাইটে নিয়ে যাবেন। সো আমি ক্লিক করে দিচ্ছি, হ্যাঁ। দেন এরকম আসার পর আমরা একটু জুম ইন করে দেন প্রোফাইল যে বাটন, এই বাটনে ক্লিক করব। সো প্রোফাইল বাটনে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। দেন আমার যে ভিডিওতে আমি প্রথমে দেখিয়েছিলাম যে আমি যে ভিডিওতে থাম্বনেইল অ্যাড করবো, সো সেই ভিডিওটা আমার সামনে চলে এসেছে। সো এখন আমার কাজ হচ্ছে এখান থেকে থ্রি ডট, আমার ভিডিওতে যে থ্রি ডট যেটা রয়েছে, সো এই থ্রি ডটে আমাকে ক্লিক করতে হবে। এখান থেকে ক্লিক করে দিলাম। দেওয়ার পর এখানে যে এডিট পোস্ট, এডিট পোস্ট এখানে আমাকে ক্লিক করে দিতে হবে। সো আমি এডিট পোস্টে ক্লিক করে দিলাম। দেন দেন আমাকে ভিডিও অপশন এখানে ক্লিক করতে হবে। তারপর এরকম একটি ইন্টারফেস চলে আসে আপনাদের সামনে। সো এরকম যদি চলে আসে তো দেন আমরা চেঞ্জ থাম্বনেইল, চেঞ্জ থাম্বনেইল যে অপশন থাকবে এই অপশনটাতে ক্লিক করব। সো তারপর আমরা আপলোড ইমেজ, আপলোড ইমেজে ক্লিক করব।
তারপর আপলোড ইমেজে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন আপনাদের ক্লিক করতে হবে আপলোড ইমেজে। আমি আপলোড ইমেজে ক্লিক করলাম। দেন তারপর হচ্ছে ব্রাউজারে, ব্রাউজারে ক্লিক করার পর তারপর হচ্ছে গ্যালারি। আমি গ্যালারিতে প্রবেশ করতেছি। আমার থাম্বনেইলটা আমি যে জায়গায় রেখেছিলাম, সো সেই জায়গা থেকে আমি আমার থাম্বনেইলটা এখানে এড করে দিব। আমার থাম্বনেইলটা ইচ্ছা এটা, সো আমি তো আমি আমার থাম্বনেইলে ক্লিক করে দিলাম। তারপর তারপর আপনারা দেখতে পাচ্ছেন যে আমার থাম্বনেইলটা চলে আসছে। এখান থেকে আমি সেভ বাটনে ক্লিক করে দেব। সেভ বাটন ক্লিক করার পর একটু সময় নিয়ে তারপর ফাইনালি আমি আমি এখানে সেভ ক্লিক করে দেব। কাজ হচ্ছে, সেভিং হচ্ছে। ওয়েট এ মোমেন্ট, এই যে ডান। এখন বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে আমার যে থাম্বনেইলটা এফবিআইডির ভিডিওতে আমার যে থাম্বনেইলটা সেটা হয়ে গেছে। সো এখন এখন আমার কাজ হচ্ছে আমি একটু চেক আপ করবো অ্যাকচুয়ালি এটা কি হয়েছে কি না হয় নাই। এখন আমি আমার অফিসিয়াল ফেসবুক অ্যাপসের ভিতরে চলে আসলাম। দেন আমি আমার প্রোফাইলে প্রবেশ করলাম। দেন দেখাচ্ছে, সো আমি থ্রি ডট অপশানে ক্লিক করলাম এবং এডিট পোস্টে ক্লিক করলাম। দেন আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে আমার ভিডিওতে থাম্বনেইল অ্যাড হয়ে গিয়েছে। সো এটাই ছিল আজকের মতো। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।